স্কুলে টিপ তিলক মালাপুরে আসতে ছাত্র ছাত্রীদের উপর নিষেধাজ্ঞা রঘুনাথগঞ্জ গার্লস হাই স্কুলের সামনে খোল করতাল নিয়ে বিক্ষোভ কপালে তিলক গলায় মালা নিয়ে স্কুলে প্রবেশ করতে বারণ স্কুল শিক্ষিকার ঘটনায় সরগোল এলাকা জুড়ে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখালো ইস্কনের ভক্তবৃন্দরা পরবর্তীতে রঘুনাথগঞ্জ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকার সাথে কথা বলেন তারা এবং রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টগ্রামের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয় যদি প্রধান শিক্ষিকা জানান এই বিষয়ে তিনি কিছুই জানতেন না তবে টিপ তিলক মালা পরে যে সকল ছাত্রীরা স্কুলে আসতে চায় তারা অবশ্যই আসতে পারে তিলক করে আসতে বারণ ছুটি গরমের ছুটি এত বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না গরমে ছুটির পরে স্কুল খুলেছে আমি স্কুলে এসেছি তো ভারসতী নামে এক ম্যাম আমাকে বলেছিল কেন তিলক করে স্কুলে এসছিস তোকে বারণ করেছি তাও কেন এসছিস আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে তাই আমি এসছি ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসব না আর তিলক করে স্কুলে আসা যাবে না ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন তো তখন ম্যাম সিগনেচার করে দিল না আর বললো এটা কোনো কথা অনেক রকম কথা বললো আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা না না এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে কিন্তু আমি নিরামিষ হয় না তাই আমি খাই না মানে সবার মাঝে তো আমিও ছিলাম আমাকেও তার মাঝে বলেছিল তখন আমি আমি কিছু বলিনি পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না বলছে চোখে খুব ধরছে এর মাঝে করে আসিস না তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি আপনার নাম আমার নাম অনু মন্ডল 80 স্কুলে আসো কি একজন আসে কিন্তু ওর বোঝা যায় না পাতলা করে আইসি স্যার বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি এরপরে কোনো অসুবিধা হবে না ছুটি গরমের ছুটির আগে অন্য নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে তো তাকে বলেছে যে তিলক মালা পরে যেন না আসে তো বলেছে না আসে তারপর তো স্কুল ছুটি হয়ে গেল স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে তবে তিলকমালা পরে এসছে তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে তবু আবার কেন পড়ে এসছিস তো তুই শোনেনি তো আমাকে ফোন করেছিল করে বললাম ঠিক আছে গার্জেন যাক যে কথা বলো হেডমাটার সঙ্গে যেন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে কিন্তু দেখা যেন না যায় এরকম কথা বলেছে এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম কথা বলিনি আমি বলছি তিলক পরে আসবে সেটাই বলেছি আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই আর কোনো অসুবিধা নেই তুমি বলো না সেবো না এই লাস্ট স্যার নিজের দায়িত্ব নিলেন ম্যাডাম কি বললেন ম্যাডাম বলেন না এরকম আর হবে না এবং আমি জানি না আমি যদি জানতাম আমি না করতাম কিন্তু এরকম আর হবে না আপনার নাম আমার নাম হচ্ছে গোবিন্দ দাস জানলাম যে একজন দিদিমণি নাকি পরে আসতে পারেন করেছে

ওরা বলছে ম্যাডাম ভাস্বতি পণ্ডিত বলে একজন ম্যাডাম উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে আপনার স্কুলের মানে নিয়মটা কি আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না এরকম কোনো নিয়ম নেই আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় তো ওনারা সেগুলো শুনে চলে গেল হ্যাঁ বাড়ি ওর মা এসেছিলো ওর মায় এসে বললো যে দিদি এরকম আমার মেয়ে তিলক করে এলে আপনার স্কুলের কোনো অসুবিধা আছে কিনা আমলাম না ওরকম কোনো নিয়ম নেই যে পড়ে আসবে না বা পড়তে পারবে না বা স্কুলে আসতে পারবে না এরকম কোনো নিয়ম নেই সে নিজের যা মানে যা ধর্ম সে সেভাবে আসতে পারে মিড ডে মিল মিড ডে মিল নিয়ে বাধ্য করা না মিড ডে মিল হচ্ছে একটা সরকারি প্রজেক্ট এবং আমাদেরকে সরকার থেকে এটা বলা বলা হয় যে যেন কোয়ালিটি উচ্চমানের খাবার এগুলো তৈরি করা হয় এবং মেয়েদেরকে যেন খাওয়ানো হয় আমরা মেয়েদেরকে সেটা খেতেই বলি যে তোরা অনেক মেয়ে বাড়িতে খাবার পায় না তারা এসে অজ্ঞান হয়ে যায় তারপরে অভুক্ত থাকে অনেক সময় খাবার জোটে না ওই জন্য বলি তোরা খুব ভালো খাবার আমাদের হয় সেই খাবারগুলো তোরা খাবি বাধ্য মানে এই অর্থে যে যাতে ওরা সরকারি যে প্রজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের আওতায় এসে যেন মানে ঠিকভাবে তাদের মানসিক বিকাশ হয় শারীরিক বিকাশ হয় সেটা আমরা অবশ্যই সেটা দেখবো সরকারি প্রজেক্ট গুলো যাতে আহ সফল হয় সেভাবে বলা যায় আমি করবিনন্দী হেডমিস্ট্রেস রঘুনাথগঞ্জ গার্লস হাই স্কুল